প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ার চত্বরে ফুটপাতের উপরে যে দোকান রয়েছে সেই দোকানদারদের সরানোর প্রাথমিক পদক্ষেপ শুরু হলো বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখছেন এসডিও মধুমিতা মুখার্জি, মেদিনীপুর পৌরসভার chairman Soumen Khan, CIC Mitali Banerjee, Sushamay Mukherjee, councillor Indrajit Panigrahi সহ পৌর আধিকারিকরা রয়েছেন। কলেজ স্কোয়ার চত্বরে ফুটপাতে থাকা যে দোকানদাররা রয়েছে তাদের সংখ্যা হিসেব করা হচ্ছে, কতগুলো দোকান রয়েছে, কি করা যায়, সেই সঙ্গে তাদের সরিয়ে কোথায় রাখা হবে সে বিষয়ে ছক কষা শুরু হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা 6টার পর দেখছেন সেই ছবি, এসডিও ঘুরে ঘুরে দেখছেন, চেয়ারম্যান রয়েছেন, বিভিন্ন দোকানে গিয়ে দোকানের সংখ্যা জিজ্ঞাসা করছেন, কি দোকান কি খোঁজ নিচ্ছেন। ফুটপাতে যে দোকান রয়েছে সেই সব দোকানদারদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। তবে দর্শক বন্ধু, কোথায় সরিয়ে নিয়ে যাওয়া হবে সেই জায়গা এখনও ঠিক হয়নি, সেই জায়গা আগে ঠিক করা হবে, কোথায় নিয়ে যাওয়া হবে তার আগে যে সমস্ত হিসেব কষা শুরু হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে। এসডিও ম্যাডাম ঘুরে ঘুরে দেখছেন কি পরিস্থিতি আছে, কি করা যায়, যানজট মুক্ত করতে পদক্ষেপ। একদিকে ট্রাফিক পুলিশ প্রশাসনের যানজট মুক্ত করতে বিভিন্ন যানবাহন সরানোর কাজ শুরু হয়েছে। অযথা নো পার্কিংয়ে পার্কিং করলে সেখানে জরিমানাও করা হচ্ছে। তবে অনেক সচেতন হয়েছেন মেদিনীপুর শহরের মানুষ। এখন দেখার বিষয় যানজট মুক্ত কিভাবে করা যায় সেই চিন্তাভাবনাই এখন চলছে প্রশাসনের মধ্যে। এসডিও আজকে এসেছেন বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ, বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ উনি ঘুরে দেখছেন কতগুলো দোকান রয়েছে এবং বিকল্প ব্যবস্থা কি করা যায়। দর্শক বন্ধু শুনুন এসডিও উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
না, আজকে যেটা আমরা করছি, এখানে যেগুলো বিজিয়েস্ট যে রাস্তাগুলো রয়েছে, যার দুপাশে এই ধরনের ফুড স্টলগুলো, যেগুলো মূলত আর কি এনক্রোচড প্লেসে রয়েছে, এইগুলোকে আমরা আজকে যেটা করছি লিস্টিং করছি। মোটামুটি লিস্টিং করে আমরা যেটা করবো, অল্টারনেট কোনো প্লেসে এটাকে শিফট করা যাচ্ছে বা কতগুলো করা যাবে সেরকম একটা রেকি করার জন্য আর কি আসা হয়েছে।
সমস্ত দোকানকে কি শিফট করা হবে?
যত ফুড স্টল, মানে যেটার জন্য মূলত এখানটায় ভিড় হচ্ছে এবং গাড়ি যাতায়াতের সমস্যা হচ্ছে বা মানুষজনের সমস্যা হচ্ছে, এই ধরনের স্টলগুলোকে নিয়ার বাই কোনো প্লেসে কতটা অ্যাকোমোডেট করতে পারা যাবে, হ্যাঁ, পার্মানেন্ট যেগুলো আর কি, কিছু গাড়ি আছে যেমন এসে দাঁড়াচ্ছে, যেমন আইসক্রিম গাড়ি আর এসে দাঁড়াচ্ছে, মুভ করে চলে যাচ্ছে, সেইগুলো ঠিক আছে।
যেগুলো পার্মানেন্ট রয়েছে।
কিন্তু কিছু আছে একদম স্টল করে এখানে ফিক্স হয়ে থাকছে, হয়তো দিনের বেলায় বন্ধ থাকছে, বিকালের থেকে শুরু হয়ে যাচ্ছে। এইগুলো মূলত আমরা আজকে দেখছি, লিস্টিং করছি। লিস্ট করে এদেরকে সুটেবল কোনো প্লেসে, কাছাকাছি কোনো প্লেসে আমরা কতটা অ্যাকোমোডেট করবো, এই জিনিসটা পুরোটা আজকে দেখা হচ্ছে।
বিভিন্ন মলের সামনে যে পার্কিং এর একটা সমস্যা, রাস্তার জ্যাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে সমস্ত পার্কিং এর সমস্যা সেগুলোর ক্ষেত্রে আমরা দেখবো যে নিয়ার বাই প্লেস কোন জায়গাটা দেওয়া যেতে পারে, যেখানে গাড়িগুলোকে আমরা পার্কিং করতে পারবো, যাতে আর কি মানুষজনের অসুবিধা কম হয়, সেগুলো সমস্তটাই দেখা হবে।
এসডিওর বক্তব্য শুনলেন, উনি কি জানালেন বিস্তারিত। যানজট মুক্ত করতে একেবারে কড়া প্রশাসন, মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, নির্দেশ অনুসারে প্রসেস শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ারে সেই পদক্ষেপ শুরু হয়েছে। এইসব যে দোকান রয়েছে, এইসব দোকান অন্যত্র কোথাও সরিয়ে নিয়ে যাওয়া হবে। তার প্রসেস, তার সংখ্যা, কতগুলো দোকান রয়েছে কাউন্টিং করা হচ্ছে এবং এই দোকান কোথায় নিয়ে যাওয়া হবে সেই সমস্ত হিসেব করা শুরু হয়েছে। জায়গা এখনো ঠিক হয়নি, সেই জায়গা আগে ঠিক করা হবে, তারপর সমস্ত এই দোকান অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। প্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
1451767।